হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। যমুনা মাকে প্রণাম জানিয়ে আমরা এরপরে চলে এলাম পরম প্রাচীন কালীদহর মন্দিরে। আর এর খুবই কাছে আছে রাধারমণজির মন্দির। তাই আমরা রাধারমণজিকে দর্শন করার জন্য রাধারমণজির মন্দিরেও চলে এলাম। আর দেখুন কত ভক্তের সমাগম। আমরা এখন রাধারমণজি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। আর এই রাধারমণ মন্দিরটি ভারতের উত্তরপ্রদেশের বৃন্দাবনে অবস্থিত। আর এই মন্দিরটিতে কৃষ্ণকে উৎসর্গকৃত, যাকে রাধারমণ নামে পূজিত করা হয়। রাধারমণজির মন্দিরটি রাধাবল্লভ মন্দির, রাধা দামোদর মন্দির, রাধা মদন মোহন মন্দির সহ বৃন্দাবনের আরও 7টি সর্বাধিক মন্দিরের মধ্যে এটিকে প্রাচীন মন্দিরের মধ্যে একটি হিসাবে গণ্য করা হয়। আমি এবার মন্দির চত্বরের ভেতরে প্রবেশ করলাম। আর রাধারমণজিকে দর্শন করার জন্য ভক্তরা চলেছে সারিবদ্ধভাবে। আর ওই যে দূরে দেখছেন, এটি হচ্ছে মন্দিরের গর্ভগৃহের প্রবেশদ্বার। ভক্তরা সবাই অপেক্ষা করছে রাধারমণজিকে দর্শন করার জন্য। মন্দিরের দেবী রাধার সাথে শ্রীকৃষ্ণের মূল শালিগ্রাম দেবতা রয়েছে। আমরা রাধারমণজিকে দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে আমরা লস্যি খেলাম। খুব সুন্দর ছিল এটি। আমরা এবার চললাম গেস্ট হাউসের দিকে। আর একটি কথা আপনাদের বলা উচিত, এই রাধারমণ কথাটির অর্থ শ্রী রাধার প্রেমিক। আর এই মন্দিরটি 500 বছর আগে গোপাল ভট্ট গোস্বামী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। রাধারমণজিকে দর্শন করে ফেরার পথে আমরা অল্প করে রাতের খাবার খেয়ে নিলাম। এই যে আমাদের থালি।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.